একমাত্র শুধু বলতেই পারবে এই খুচরা পাইকাররা। এবং বাজারে রসুন কত টাকা বেশি দাম বিক্রি করছেন, পেঁয়াজ কত টাকা বেশি দাম বিক্রি করছেন, কিংবা কত টাকা লসে বিক্রি করছেন, আজকে সেটাও জানবো। সরাসরি আমরা যুক্ত আছি সেই ব্যবসায়ীদের সাথে। এদিকে কিন্তু কয়েকজন ব্যবসায়ী কাছে আমি যদি সবাই ওনাদের চেহারা একটু দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি শ্যামবাজারে ব্যবসা করেন নাকি অন্য কোনো জায়গায়?
আমি এইখান সাম্বাদ কিনে নিয়ে আমরা শনি একলা বেশি, হ্যাঁ ধন্যবাদ বেশি, দোলাইবার বেশি।
শনি একটা আচ্ছা, তা বিক্রি করেন যে লাভবান কি এখন হওয়া যাচ্ছে
না, লাভবান তো হয় না। কিরকম আপনার হলো গতকালকে বাজার ছিল 8-10 টাকা কম, 6-7 টাকা কম, 5-6 টাকা কম, আজকেও 5-6 টাকা বেশি।
বেশি?
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু আমি জানতে পারছি আপনার কেজিতে 30 থেকে 15 টাকা বেশি দাম বিক্রি করেন, এমন তথ্য কিন্তু আমার কাছে আছে।
না এটা তো না, এরকম আমরা পারি না, কারণ আমরা গতকালকে পেঁয়াজ দেখছি বাজারে বেশি 50 টাকা, 48, না আর 42 টাকা, আজকে পেঁয়াজ 45 টাকা। আমরা এই 5-7 টাকা বেশি দাম মাল বেচতে পারি না।
আচ্ছা, এখান থেকে শুধু যদি খালি রিক্সা যায়, আমি বলতেছি যদি খালি রিক্সা যায়, আপনাকে একজন নিয়ে যায়, একজন রিক্সা শনি কত নিবে?
200 টাকা বা 150 টাকা।
150। আর এখান থেকে ধানমন্ডি কিন্তু 150 টাকা নেয় রিক্সায়, ঠিক আছে? তো যদি 150 টাকা ধানমন্ডি নিয়ে যদি কেজিতে যদি 50 টাকা লাভ করে, তাহলে আপনি কত লাভ করছেন?
আমরা তো এই যে ভ্যান গাড়িতে বেশি, আমরা তো এই 50 টাকা 4টা 5টা লাভ করে বেচা লাগা আমাকে।
আচ্ছা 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 আচ্ছা। তা পেঁয়াজ আছে কিনেছেন?
আজকে নিচ্ছি 43 টাকা।
কত করে?
43।
43 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, এখন যে পেঁয়াজগুলো কিনছেন, কিনে যে বিক্রি করছেন, আপনারা তো বিভিন্ন মহল্লায় বিভিন্ন বাজারে বিক্রি করেন, এখন কি ক্রেতাদের স্বস্তি মিলছে নাকি ক্রেতারা সেই ন্যায্য দামে পাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরা এই যে আপনার কৃষক দাম পাইতেছে না।
আচ্ছা,
আমরা যেমন মনে করেন এই যে 43 কেজি 45 পড়বো, 50 বেচতে এরকম আর কি।
জি জি, আপনি একজন ব্যবসায়িক, আপনার একটা অধিকার আছে ন্যায্য দামে খাওয়া, কিন্তু আপনি তো আপনার হয়তো আপনার ব্যবসায়িক কাছ থেকে কয়টা নিয়ে খাইলেন, কিন্তু আমি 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 আপনার সাথে কথা বলছি, কিন্তু আমি একজন ক্রেতা, আমি একজন পেঁয়াজ ক্রেতা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ন্যায্য দামে খাওয়া। হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার পিছনে যারা যাদেরকে আমি দেখতে পাই, তারা কিন্তু ক্রেতা, কিনে খাইতে হয়, কেউ কিন্তু ফিরে দিয়ে যায় না।
খাইতে হ্যাঁ, না না ফিরে যায় না।
কিন্তু আমার মতে, আমার কাছে মনে হয় যে আমি যেহেতু ক্রেতা, আমার কাছে মনে হয় যে আমি 60-65 টাকা 70 টাকা হলে আমার জন্য ভালো হয়, কিন্তু সে জায়গায় কেউ যদি 80 টাকা 90 টাকা 100 টাকা বিক্রি করে,
হ্যাঁ, না না, এটা অসম্ভব, এটা হয় না, এটা অসম্ভব।
এই সমস্ত ব্যবসায়ীদেরকে কি করা, কি করবো?
না না, ওগুলো ভালো না, ওগুলো অবৈধ ব্যবসা, ওগুলো ভালো না।
আইনের আওতায় আনার উচিত, এদের আইনের আওতায় আনার উচিত, ঠিক আছে?
এই যে হ্যাঁ,
যারা জুলুম করে জনগণের উপরে তাদের আইনের আওতায় আনলে তাহলে আপনার এটা উচিত শিক্ষা হয়, তাহলে আর এরকম কাজ কখনো করব না। এই যে কালকে আমরা পেজ দিয়েছি 38 টাকা করে, আজকে সেই পেজ 45 টাকা, কেজিতে 60 টাকা লাভ, মানে বেশি নেওয়া।
আচ্ছা
তাহলে আমরা কিরকম নিয়ে বাজারে বেশি? কালকে আমরা বেচি 50 টাকা, এনে 38 টাকা করে নিয়ে আমরা 50 টাকা বিক্রি করছি।
এখন আজকে যদি আমরা 45 টাকা 46 টাকা পেঁয়াজ নিই, তাহলে আমরা আজকে কয় টাকা বিক্রি করবো? আমাদের বেচা কিনা তো সেরকম একটা হবে না।
আপনারা তো পেঁয়াজ বস্তা ঢালেন না?
জি, আমরা ঢাইলা ভ্যান গাড়িতে বিক্রি করি।
কাঁচা বস্তা ঢালেন, মানে প্রসেসিং করেন।
জি,
তা প্রতি বস্তাতে কত কেজি ঘাটতি যায়
হ্যাঁ, আপনার প্রতি বছর আপনার 3 কেজি 4 কেজি ঘাটতি যায়।
ভাই? কয় কেজি যায়?
5 কেজি ঘাটতি যাবো ভিজাবে।
কয় কেজি যায়?
4-5 কেজি যায়।
4-5
শুকায় তো, মানে ডালা লাগলে শুকায় যায়, ডালার সাথে বাতাসে শুকায়।
শুকিয়ে যায়
ভিজাবিস না
কাঁচা পেঁয়াজ।
কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ
পেঁয়াজ কাঁচা পেঁয়াজ তো।
আচ্ছা, রসুন কত করে বিক্রি করছেন আপনারা?
একটু রস টানে। আর রসুন
রসুন আমরা 60 টাকা বিক্রি করছি এই কিছুদিন আগে, কিন্তু এখন বর্তমানে রসুনের দাম বেশি। এখন বর্তমানে 70-65 টাকা বিক্রি,
কোথায় 60 টাকা বিক্রি করেছেন?
ভ্যানে ভ্যানে
আমরা ভ্যানে বিক্রি করি 60 টাকা রেখে রেখে মহল্লায়। কিন্তু এখন বর্তমানে রসুন বর্তমানে 70-75 পাইকারি রেট কিনা লাগে, এই জন্য আমরা এখন বর্তমানে অফ রাখছি।
75 টাকা কি বিক্রি হয়, তাহলে আমরা কি বিক্রি করবো কয় টাকা?
আমরা 60 70 75 যদি কিনে রাখি তাহলে আমরা বিক্রি করব কত?
আচ্ছা, আমরা কিন্তু এখন ফরাজগঞ্জে আছি।
হ্যাঁ
শ্যামবাজারে যে অল্প একটু সামনে আসলে শ্যামবাজার, লালকুটি, লালকুটি ফরাজগঞ্জ প্রায় একই জায়গায়।
হ্যাঁ, লালগুড়ি লালগুড়ি। হ্যাঁ,
কিন্তু এই শ্যামবাজারে লালকুটি থেকে নিয়ে ফরাজগঞ্জের যে ভিতরে আছে না, ফরাজগঞ্জের যে ভিতরে
হ্যাঁ,
জি।
ভিতরে নিয়ে বিক্রি করে রসুন 100 টাকা 40 টাকা যখন কেজি ছিল। আসলে এই যে আমি যা দেখতেছি, আমি কিন্তু খুচরা বাজারে গিয়েছিলাম, কিন্তু ভাই বাজার কিন্তু 60 টাকার উপর ছিল না, আপনি 100 টাকা বিক্রি করতে পারেন না।
না মালে মালে ব্যবধান আছে। না না ঠিক আছে, 60 টাকা ঠিক আছে। না মাল একটা ছোট আছে একটা বড় আছে।
জি
যে আমরা ভ্যানের যে মালটা বেশি ভাইয়া, ছোট মনে করেন 40 টাকায় কিনছি, আমরা 50 টাকায় বেশি, খরচা খরচা যায়
আমরা মাঝে গিয়ে
জি,
কেজিতে 5 টাকা ব্যবসা থাকে। যে 80 টাকায় কিনছে বড় মালটা, সে তো 90 টাকা বেচবে।
5-7 টাকা।
80 টাকা এই সিজন এখনো হয় নাই।
আছে একটা যেটা বড়টা, যারা এডি করে শুনুন, হ্যাঁ যারা করে এটা করে দোকানদারেরা, এরা দোকানদারেরা করে, দোকানদারের তাদের কিছু শাস্তি দেওয়া উচিত।
না ভাই, এই সিজনে এই যে আজকে 4-5 দিন হয়েছে। জি জি, আজকে
এরা মনে করেন 60 টাকা নিয়ে 100 টাকা করে, কেজিতে 40 টাকা ব্যবসা করে।
আমি নভেম্বরে 2025-এর নভেম্বরে প্রথমে দেখেছি যে বাজার 40 টাকা থেকে যেমন 60 টাকা বাজার ছিল, তখনও বাজারে 100 টাকা বিক্রি হয়েছিল।
জি হ্যাঁ হ্যাঁ 60 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা দোকানদারেরা করে, এরা বেশিরভাগ দোকানদারেরা করে। ওরা দোকানে সবজি উত্তর বাড্ডা বাড্ডা যে কোনো জায়গায় করে।
এই যে সবজি বাজার দেখলাম,
আমরা ভ্যানে ঢালিয়ে নিয়ে ভাড্ডা বেশি মাল, আমরা এখান থেকে
আমরা ভ্যানে ধরেন
কিন্তু
ভাড্ডা নিয়ে বেশি।
45-46 টাকা কিনি,
কিন্তু ভাই এটা কিন্তু ক্রেতাদের হক।
না না, এটা হয় না, এটা অন্যায় হয় তাদের,
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাদের এটা তাদের অন্যায় হয় ভাই, বুঝছেন ভাই? তাদের জন্য এটা অন্যায় হয়।
আচ্ছা আচ্ছা
দোকানদার যদি 60 টাকা নিয়ে 100 টাকা বেচে রেখে দিই, আমরা ভ্যানে আমরা বেচতে আমাকে খেদায় দেয়, ওই যা যা তোরা সর, এদিক যা এদিক যা, এটি বলে দোকানদাররা। আমাদের জন্য গরিব মানুষ ঠিক আছে, আমরা ভ্যানে নিয়ে মাল বেশি 2 টাকা কম পাই। পেঁয়াজ কালকে বেচছি 50 টাকা কেজি, 45 টাকা খরচা ফরচা দিয়া 2 কেজি 100 বেচছি কেজি, তুমি 5 টাকা লাভ করতেই পারি ভাই, সবাই পারি না ভাই?
আচ্ছা আচ্ছা,
টাকা লাভ লাগালে আমরা চলুন কি?
আর দোকানে বেচে পেঁয়াজটা 70 টাকা, দোকানে যদি 70 টাকা পেঁয়াজ বেচে তাহলে কেজিতে 25 টাকা ব্যবসা করে খাচ্ছে সে। আর আমরা ভ্যানে বেশি কত, 5 টাকা কেজিতে ব্যবসা করি।
তাহলে সিন্ডিকেট মনে হচ্ছে?
এটা সিন্ডিকেট করে না, দোকানদারেরা সিন্ডিকেট করে তো।
সেরাই সিন্ডিকেট।
এটা দোকানদাররা বেশি সিন্ডিকেট করে। আপনি 45 টাকা পেঁয়াজ কিনে যদি 70 টাকা বেচে, কেজিতে তার 25 টাকা ব্যবসা থাকে। আর আমি 45 টাকা কিনে 2 কেজি 100 টাকা বেশি, 5 টাকা কেজিতে বেশি। আমাদের জন্য অনেক গরিব মানুষ অসহায়, এরা কিনা খাইতে পারে। ভ্যান গাড়ি না থাকলে ভ্যান গরিব মানুষ মারা যেত, কিনতেই পারতো না। দোকানে 70 টাকা, ভ্যানে পাইতেছে 50 টাকা, তাহলে আমার ভ্যানেতে কিনবো না? না দোকানদার আমাকে ভ্যানে মাল বেচতে দেয় না তো, খেতাই দেয়, কয় যাবো এদিক যা এদিক যা ব্যস্ত।
দোকানদারেরা ঝামেলা করে।
লাখ টাকা অ্যাডভান্স দিছি, 10 লাখ টাকা দেয়, 1 লাখ দিছি, 10 লাখ টাকা অ্যাডভান্স। ওরা খুব খারাপ দোকানদাররা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমরা এই গরিব মানুষ কর্ম করে খাই, ভ্যানে মাল বেশি এবং 2 টাকা লাভ হলে আমরা মাল ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা
400 500 কেজি মাল বেচলে আমার 1000 টাকা থাকে। একটা ফ্যামিলি 1000 টাকা দরকার আছে না আমার? আমার ঘরে 3-4টা বর্তমান সংসার আছে, পাঁচজন আমার 1000 টাকা খরচা আছে, এই চলি। আর ওরা কেজিতে 25 টাকা ব্যবসা করে, আর 100 কেজি বেচ বেচলে কয় টাকা ব্যবসা হয়? 2500 টাকা। আর আমরা 500 কেজি বেচ বেচে কামাই 1000 টাকা। পরিশ্রম করে মানুষের সেবা করি, এটা হয় সেবা। আমরা মহল্লায় যাই ডেকে ডেকে বেশি পাই 2 কেজি 100, 4 কেজি 100 এরকম করে বেশি কেজি 2 টাকা ব্যবসা নিয়ে আমরা লিগেল করে খাই। আমরা টাকা দিয়ে ব্যবসা করি না, দোকানদাররা কিন্তু টাকা দিয়ে করে খায়।
আচ্ছা, একটু জানতে চাই, আজকে কিন্তু মার্কেটে পেঁয়াজ চলছে প্রায় 42 থেকে 43 টাকা।
হ্যাঁ
42-43 টাকা।
43, 45, 45 চলতেছে।
আচ্ছা, এই যে এই দামে কিনে নিয়ে আসলে কত টাকা বিক্রি করবেন?
আমরা 50 টাকা বেশি জানি, আমরা 50 টাকাই বেশি।
50 টাকা।
জি, আমরা 50 টাকা,
আজকে তো নিলে দাম বাড়ায় ব্যস্ত হইব।
আজকে নিলে কত টাকা বিক্রি করবেন?
আচ্ছা, 55 টাকা,
আজকে নিলে আপনি 55 টাকা বিক্রি করতে হইব।
55
55 টাকা বিক্রি করতে
আর
টাকা খরচা আছে।
হইব।
55 টাকা তো কালকে 50 টাকা খাইছে কাস্টমারে।
আজকে তো 55 টাকা বিক্রি করতে পারবো, এই জন্য আজকে মাল নেই নেই।
আজকে তো আর আপনার এই 55 করে অনেক লোকই নেব না, তখন তো ধরেন আমাদের মালগুলো নিয়ে একটু সমস্যা হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
কালকে 50 টাকা বিক্রি হয়েছে, আজকে 55 টাকা বিক্রি হলে তো অনেক মানুষই নেব না,
ওরা ভ্যান গাড়িতে কাল 50 বেচছে, আজকে কেন 55?
55।
কালকে বলবে 55 টাকা, 50 টাকা, আজকে কেন 55 টাকা বিক্রি হচ্ছে।
কিন্তু আমি তো জানতে চাই আপনার কাছ থেকে যে রসুন আপনি কত বিক্রি করবেন?
জি,
রসুন
রসুন এখন যে 75 টাকা, তাহলে আমি ভ্যানে বেচতে পারবো কত? 70 টাকা। আমার খরচা আছে 3 টাকা, 60 টাকা কেজিতে।
75 টাকা, আপনি 70 টাকা বিক্রি করবেন,
হ্যাঁ, না না, 75 যদি কিনা থাকে তাহলে আমার 80 বেচতে হবে।
75 কিনা
জি, ভ্যানে 80 বেচতে হবে।
80 টাকা বিক্রি করবেন, সেও নাকি বেশি দামে বিক্রি করবেন?
না, 80 বেচবো আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে কিছু একটা দেখাই, এই যে কৃষকদের অবস্থান, যে এই যে এই যে এই যে বড় বস্তা, এবং এর থেকে কিন্তু বড় বস্তা হয়, কিন্তু এখানে 70 কেজি লেখা আছে। এবং এই যে পেঁয়াজের বড় বড় বস্তাগুলো, তো এর থেকে কিন্তু বড় বস্তা বাজারে দেখা যায় প্রিয় দর্শক বন্ধুরা। এবং আপনারা কিন্তু আজকে সমস্ত তথ্য দিলাম যে খুচরা বাজার থেকে এবং খুচরা এবং যে পাইকারি যে কিনা বেচার ভিতরে কতটুকু পার্থক্য ছিল সেটা আপনারা জানতে পারছেন আজকের নিউজে। এই ছিল আজকে সর্বশেষ বার্তা তালিকা ঢাকা থেকে।